আমরা এতদিন যারা হামস্টারে কাজ করতেছি তারা আমাদের জন্য একটা গুড নিউজ আসছে হামস্টারে, সেটা হচ্ছে পেমেন্টের গুড নিউজ। আমরা অনেকে ইতিমধ্যে জানেন অলরেডি হামস্টার পেমেন্ট করে দিয়েছে কালকে রাতের পর। সো এখানে অনেকে পাইছে পেমেন্ট, অনেকে পায় নাই। সো যারা যারা পেমেন্ট পাইছে তারা কীভাবে চেক করবেন, আর যারা যারা পান নাই তারা কীভাবে পেমেন্ট পাবেন, সো এই ব্যাপারে যারা যারা পাইছেন যারা যারা পান নাই এগুলো কীভাবে চেক করবেন সেটা চেক করার জন্য আজকে ভিডিওটা ফুল দেখতে হবে। প্রথমত আমরা যদি এখানে দেখি আমাদের এয়ারড্রপে যাই, এয়ারড্রপে আমরা দেখতে পারবো আমাদের টোটাল কয়েন কয়টা হামস্টারের। সো আপনারা কয়েন পাইছেন, পেমেন্ট পাইছেন কি পান নাই ওইটা কীভাবে দেখবেন, এটা দেখার জন্য আমাদেরকে প্রথমে বাইন্যান্সে যেতে হবে। প্রথমে আপনাদেরকে বাইন্যান্সে আসতে হবে। বাইন্যান্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের একটা অপশন আছে, ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্পট নামে একটা অপশন আছে, স্পট, স্পটে যাবেন। যাওয়ার পর এখানে দেখতেছেন হামস্টার, এখানে ক্লিক করবেন। দেখতেছেন আমি অলরেডি তিনশো নব্বই টোকেন পেয়ে গেছি হামস্টারের। সো এখানে এভাবে আপনারা চেক করতে পারেন। আর যারা পান নাই তারা আজকে ওয়েট করেন, কালকের ভিতর পেয়ে যাবেন, আজকে আমার কালকের ভিতর পেয়ে যাবেন।